জীবনে প্রচুর টাকা ইনকাম করতে চান, চান ভালো চাকরি পেতে, আর যদি একজন ছাত্র হন তাহলে ভালো রেজাল্ট করতে, পরবর্তী জীবনে উন্নতি করতে, তাই তো? কিন্তু চাইলে সব কিছু পাওয়া যাবে? চাইলেই কি সব কিছু আপনি পাবেন? না, তার জন্য কিছু পদ্ধতিগতভাবে কাজ করতে হবে, কারণ গাধার মতো খেটেও সব কিছু পাওয়া যাবে না। আজকে প্রতিদিনের সাতটি অভ্যাস নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো, কারণ জীবনটাকে যদি আপনি একটা রুটিনের মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারেন, সফলতা আপনার পেছনে পেছনে ছুটবে। যারা সফল মানুষ, যারা ধনী মানুষ, যারা এই পৃথিবীতে পূজনীয়, যাদের আমরা চিনি, জানি, বুঝি, তাদের ইতিহাস আমরা ঘেটে ঘেটে দেখি, পড়াশোনা করি তাদের জীবনে নিয়ে, তাদের প্রত্যেকের মূল বক্তব্য কিন্তু এটাই যে আপনাকে আপনার জীবনের প্রতিদিনের রুটিনটাকে ঠিক করতে হবে। প্রতিদিনের একটা একটা দিন মিলেই তিনশো পঁয়ষট্টি দিন এবং তারপরেই আপনার জীবনের একটা বিশাল পরিবর্তন এবং সফলতা। প্রথম আমরা যে কাজটা করব সেটা ঘুম থেকে উঠেই আমাদের প্রতিদিনের মর্নিং হ্যাবিটটাকে ঠিক করতে হবে। সকালবেলা আমাদের মস্তিষ্কটা অত্যন্ত শীতল, ঠান্ডা থাকে, সূক্ষ্ম ব্রেন ভাবতে পারে, সেই সময় কোনো বিক্ষিপ্ত চিন্তা মনের মধ্যে আসে না। অথচ আমরা বর্তমান সময়ে এই কৃত্রিমতার যুগে নিজের ব্রেনটাকে, মস্তিষ্কটাকে একেবারে একেবারে দুর্বিষহ যন্ত্রণাময় করে তুলি। কে আমাকে মেসেজ করেছে, কে আমাকে ডিসলাইক করেছে, কে আমাকে পছন্দ করেনি, কে আমার মেসেজের রিপ্লাই দেয়নি, এই চিন্তাগুলো সকালবেলা আমরা করতে থাকি। আজ থেকে এটাকে স্টপ করুন। আজ থেকে যেটা করবেন, সকালবেলায় উঠে ব্রেনটাকে শান্ত করুন, দশ থেকে পনেরো মিনিট মেডিটেশন করুন। সারাদিন আপনি কি করবেন, কোন পথে চলবেন, কিভাবে যাবেন, এইবার আপনি সেটাকে প্ল্যানিং করুন রাইট এবং লিখিতভাবে। এটা কিন্তু মুখে মুখে নয়। আপনি আপনার লক্ষ্যটাকে যদি লিখতে পারেন তাহলে কিন্তু আপনি নব্বই পার্সেন্ট কাজ কমপ্লিট করে ফেলেছেন। মানে আজকে সারাদিন আপনি কি করবেন, সকালবেলার পরে আপনার অ্যাকশনটা কী হবে, প্রতিদিন অন্তত তিনটে গুরুত্বপূর্ণ কাজকে আপনি রাখবেন, কোনটা ইম্পর্টেন্ট আর কোনটা এমার্জেন্সি, বিষয়টা আপনাকে বুঝতে হবে। যে কাজটি এমার্জেন্সি সেটা ইমিডিয়েট করুন, যে কাজটি ইম্পর্টেন্ট সেটা তার পরবর্তী ক্ষেত্রে করুন। কম গুরুত্বপূর্ণ কাজ বা আপনাকে না থাকলেও হবে এমন কোনো কাজের জন্য আপনি অন্য কাউকে নিয়োগ করুন। আপনার মূল্যবান সময়গুলোকে আপনার প্রোডাক্টিভ কাজে আপনাকে নিয়োগ করতে হবে। Time management, এই যে কাজগুলোকে ভাগ করলেন যে আজকে সারাদিনে আমি এই এই কাজ করব। এখন আপনার কাজ হবে প্রত্যেকটা কাজের জন্য আপনাকে সময় নির্ধারণ করে দেওয়া। সকাল থেকে দুপুরের মধ্যে কোন কাজ করবেন, দুপুরবেলায় কিছুটা বিশ্রাম, খাওয়া দাওয়ার পরে বিকেলবেলায় কোন কাজগুলো আপনি করবেন এবং কতক্ষণ সময় নেবেন। অঙ্ক পড়তে বাকি আছে, ক ঘন্টা অঙ্ক করবেন, ইতিহাস ক ঘন্টা পড়বেন, আপনার চাকরির প্রিপারেশনের জন্য কতক্ষণ খাটবেন, আপনি বিজনেস করেন, বিজনেস মিটিংটা আপনি কতক্ষণ রাখবেন। মানে গেলাম, ভাষণ শুরু করলাম, চলছে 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 চলছে, শেষই নেই, বিরক্তিবোধ, যারা ভাষণ শুনছে তারাও বিরক্ত হয়ে গেল, এরকম হবে না। খুব কম সময়ে দ্রুততার সঙ্গে আপনার মনের ভাবটাকে প্রকাশ করতে হবে। জীবনে যদি বড় কিছু করতে চান বড় চিন্তা ভাবনা রাখুন, বড় চিন্তা ভাবনা, মানে শুরুটা ছোট থেকে হোক, একদম স্মল পদক্ষেপ, একটা পায়ের স্টেপ ফেললেই পরবর্তী পাটা এগিয়ে আসবে। এইভাবে ক্রমশ ঝুপ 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 করে আপনি সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন। শিখতে আর জানতে আমরা অনেকে চাই, অনেকে চাই না, কিন্তু সত্যি যদি জীবনে বড় হতে চান তাহলে আপনাকে আপনার শিক্ষার জবনিকা টানলে হবে না, ফুল স্টপ টানলে হবে না। যতদিন বাঁচি ততদিন শিখি, এই মনোভাব নিয়ে আপনাকে চলতে হবে। আমরা তো চাই আমাদের জীবনে পরিবর্তন, পরিবর্তনটা আসবে কি করে? সময় পাল্টে যাচ্ছে, তথ্য পাল্টাচ্ছে, আরে তথ্য প্রযুক্তি পাল্টাচ্ছে, সমস্ত কিছু বদলে যাচ্ছে নিমিষের মধ্যে। অথচ আমরা যদি সেই ব্যাকডেটেড হয়ে পড়ে থাকি, ওল্ড মডেলের বোরোলিন, তাহলে জীবনটা চলবে কি করে? জীবনে চালাতে গেলে, জীবনটাকে যদি শুদ্ধভাবে চালাতে চান, সুন্দরভাবে চালাতে চান, আপনাকে সময়ের সঙ্গে সঙ্গে আপডেট করতে হবে। পকেটের মোবাইলটার দিকে তাকিয়ে দেখুন, একটা নির্দিষ্ট টাইম আসলে আপডেট নেই। অথচ মানুষ আমরা আমাদের মস্তিষ্ককে আপডেট করি না। আপডেটের একটাই রাস্তা ওই, মানে কোথাও একটা প্লাগ গুঁজে দিলাম শরীরের মধ্যে দিয়ে আপডেট দিয়ে দিলাম, না। মস্তিষ্ক আপডেট করার জন্য মস্তিষ্কের খোরাকের দরকার, সেটা হচ্ছে বই বা কোনো পডকাস্ট বা কোনো একটা ভালো ভিডিও দেখা, মানে বিভিন্নভাবে ব্রেনটাকে আপনাকে চার্জ করতে হবে, বর্তমান সময়টাকে আপনাকে জানতে হবে। আজ এই সময় চারিদিকে কি ঘটছে কি ঘটছে না, অর্থনৈতিক অবস্থা কেমন, কোন ফিল্ডে চাকরি বেশি, কোন ফিল্ডে কাজ চলে যাচ্ছে, সমস্ত কিছুটাকে জানতে হয় বস, জানতে হবে। তার জন্য আপনাকে পড়াশোনা করতে হবে। ডেলি অন্তত আধ ঘন্টা বইমুখ হন, লার্নিংয়ের জন্য রাখুন, নিজেকে আপডেট করার জন্য। যে কোনো কাজ করছেন তো সে কাজের ফিল্ড সম্পর্কে পড়াশোনা করুন। আপনাকে সবই জানতে হবে কোনো মানে নেই, কিন্তু আপনাকে জানতে হবে, আপডেট করতে হবে। আপনি কৃতজ্ঞতা স্বীকার করতে শিখুন। কৃতজ্ঞতা মানে কি, আপনি সারাদিন তো কাজ করেছেন, কাজ করলে তো মানুষের ভুল হয় বা কোনো একটা ভালো কাজও করি। আজ কি কি ভালো কাজ করেছেন নোট ডাউন করুন। আজকে কোন কোন ভুল কাজ করেছেন, না ভুল কাজ মানে অনুশোচনা করার জন্য নয়, নিজেকে উন্নত করার জন্য, যাতে পরবর্তী ক্ষেত্রে ওই ভুলগুলো আর জীবনে না আসে। বারবার ভুল করবেন, বারবার শিখবেন, বারবার ঠকবেন, বারবার চলবেন, কিছু করতে হবে না জীবনে। জীবনে কিছু করতে হলে নিজেকে পরবর্তী ভুলের ক্ষেত্র থেকে বাঁচিয়ে রাখতে হবে। আর বাঁচাতে গেলে বস আপনাকে আপনার ভুল এবং ঠিক কাজগুলোর জন্য কৃতজ্ঞতা স্বীকার করতে হবে, নিজের কাছে, অন্যের কাছে নয়, নিজের কাছে। স্বাস্থ্য এবং মস্তিষ্ক আমাদের শরীরের মূল পরিচালক। স্বাস্থ্যকে যদি আমরা ধরি একটা গাড়ি, মানে তার চাকা আছে, ইঞ্জিন আছে, সমস্ত কিছু আছে, তাহলে মস্তিষ্ক ড্রাইভার, মানে কোনো একটা ছাড়া কোনো একটা চলবে না। দামি গাড়ি আছে, ড্রাইভার নেই, গাড়ি চলবে না। আবার ভালো ড্রাইভার আছে, গাড়ি নেই, কে চালাবে, কি চালাবে? এই দুটোর মধ্যে আপনাকে ব্যালেন্স রাখতে হবে। স্বাস্থ্যই সম্পদ। আমাদের যে টোটাল সম্পত্তি হচ্ছে না, কোটি টাকার মালিক, দু কোটি টাকার, পাঁচ কোটি টাকা, দশ কোটি টাকা, পনেরো কোটি টাকা, পাঁচ টাকার মালিক, দু টাকার মালিক, তিন টাকার মালিক, সম্পত্তি আছে বা সম্পত্তি নেই, যা কিছু আপনি তার মূলেই কিন্তু হচ্ছে শরীর। শরীরটাই যদি নষ্ট হয়ে যায় কে পরিশ্রম করবে, কে ইনকাম করবে, কে সফল হবে, কে জীবনে এগিয়ে যাবে, কে চাকরি করবে, কে বিজনেস করবে? আর কল্পনা করুন। আর এই শরীরটাকে সুস্থ রাখার জন্য আমরা কি করছি? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিশ কাপ চা, অনেকগুলো কিছু, আরও কিছু fast food, junk food, packing খাবার। আরে কি বলবো, বাড়িতে ভাত খেয়ে গেছি অফিসে, রাস্তায় একজন বন্ধুর সঙ্গে দেখা, রিকোয়েস্ট, ভাই একটা চা খা। আরে ভাই এখন ভাত খেলাম। উল্টো তো বলছি ভাত খাওয়ার পর চা খেলে হজম খুব ভালো হয়, মানে মিষ্টি মিষ্টি হেসে বিদ্রুপের সঙ্গে, মানে এটা বিদ্রুপ বলবো না, মানে ভালোবাসার দাবি। আরে না বলতে পারলাম না তো, চা খেয়ে নিলাম। এবার সারাটা দিন ডেক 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 করে ঢেকে উঠতে থাকলো, কাজে মন নেই, পেট চাপ ধরে আছে। আরে শরীরটাকে মেনটেন করতে হবে, শরীরটাকে মেনটেন করতে হবে, শরীর না মেনটেন করলে হবে না। আপনি মোটা কিংবা পাতলা, আপনি বেটে কিংবা লম্বা, আপনি কালো কিংবা ফর্সা, সেটা ম্যাটার করে না। কিন্তু আপনার শরীরে কতগুলো রোগ দানা বেঁধে আছে, আপনি সত্যিকারের এনার্জেটিক কিনা, সেটা একটা ফ্যাক্টর। আর সেই জন্যই মর্নিং হ্যাবিটের মধ্যে আপনাকে মেডিটেশন এবং শারীরিক ব্যায়ামটাকেও ধরে রাখতে হবে। সবশেষে বলবো, কনসিস্টেন্সি রাখতে হবে, আপনাকে নিয়মানুবর্তিতা রাখতে হবে এবং আপনাকে লাগাতার কাজ করে যেতে হবে। কোনো মানুষ না একদিনে সফল হয় না, কোনো মানুষ, আপনি কাউকে দেখাতে পারবেন না। তিনশো পঁয়ষট্টি দিন পড়াশোনা করার পর একটা ছেলে গিয়ে পরীক্ষায় বসে, সেমিস্টার হলে পরে তিন মাস বা ছ মাসে যাদের যেটা সিস্টেম এগিয়ে যাচ্ছে, তাহলে একদিনেই আপনি সফল হয়ে যাবেন। আজকে বিজনেস শুরু করলেন, কাল থেকে টাকা আসতে লাগলো। আজকে চাকরির ইন্টারভিউ দিলেন, টুক করে নাই লাগতে পারে, নাই লাগতে পারে, কিন্তু কনসিস্টেন্সি যদি আপনি না রাখেন, ধারাবাহিকতা যদি না রাখেন, কী হবে? ভুলে যাবেন। প্রতিদিন যদি আমি একটা করে ভিডিও রেকর্ডিং করি, তাহলে আমার ক্যামেরার সামনে বসে কথা বলতে অসুবিধা হয় না। আপনার ক্ষেত্রেও তাই। প্রতিদিনের যে অভ্যেসটা, সেটা একটা প্র্যাকটিসে দাঁড়িয়ে যায়। আর যদি আমি মনে করি যে আজকে আর ভালো লাগছে না, থাক আর কালকে করবো, কালকে কী হবে, কালকেও আর কিন্তু ভালো লাগবে না, পরশু দিন আরও ভালো লাগবে না, তারপর দিন থেকে সব গুটিয়ে রেখে দেবো, আর ভালো লাগবে না। সুতরাং জীবনে যদি কিছু করতে হয়, যে নেশাটা না, কাজের যে নেশাটা, সেটা যেন অটোমেটিক্যালি চলে আসে। শরীরে কোনো অংশে মশাই কামড়াচ্ছে, ধরুন পায়ে মশাই কামড়াচ্ছে, ফাট করে আপনি মেরে দিলেন মশাটাকে, আপনি কিন্তু দেখেননি, তাকানোনি, কিন্তু মস্তিষ্ক এমনভাবে হাতটাকে পরিচালনা করলো, অটোমেটিক্যালি সেই জায়গায় গিয়ে মশাটাকে মেরে ফেললো। জীবনের ক্ষেত্রেও তাই, আপনি যে কাজটা করছেন অভ্যাসের বয়সে করবেন, অটোমেটিক করবেন। একজন ড্রাইভার যখন গাড়ি চালায়, অনেকগুলো ফাংশন থাকে, স্টিয়ারিং, গিয়ার, ক্লাচ, কিন্তু দেখবেন উনি সে কোনো দিকে তাকায় না, কিন্তু অটোমেটিক্যালি স্পিডের সঙ্গে সঙ্গে তার ক্লাচ ধরছে, গিয়ার কমছে, গিয়ার চেঞ্জ হচ্ছে, এগিয়ে যাচ্ছে, মানে একটা ইজি প্র্যাকটিস। কিন্তু প্রথম যখন শেখে, ভাবুন তো, কল্পনা করুন তো, যখন প্রথম আপনি তো গাড়ি চালাচ্ছেন, বাইক চালাচ্ছেন, গাড়ি চালাচ্ছেন, যা চালাচ্ছেন, প্রথম শেখার সময় চাই তাকাতে, এ করতে, অমুক করতে, মানে কীভাবে সামলাবো বুঝে উঠতে পারছি না, কিন্তু একটা প্র্যাকটিস চলে আসে। কনসিস্টেন্সি আপনাকে এমনই একটা অভ্যেস গড়ে তুলবে আপনার জীবনে, যা আপনার জীবনের পরিবর্তনের ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত কাজে লাগবে। আর সময় নেই বস, দু হাজার পঁচিশ শেষ, ছাব্বিশ চলে আসছে। এতদিন করব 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 ভাবছিলেন না, এই যে কটা দিন বাকি আছে এই কটা দিন এই সাতটা নিয়ম মেনে চলুন। দু হাজার ছাব্বিশ সালে আশা করি যদি আমার এই কথা শোনেন এবং মেনে চলেন, তাহলে দু হাজার ছাব্বিশ সালের সকালবেলাটা হবে আপনার, দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরটা হবে আপনার। আপনি পুরো বছরটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, জীবনে এগিয়ে যেতে পারবেন এবং এটা নিশ্চিত যে আপনি সফলতার দিকে অন্ততপক্ষে কয়েক ধাপ এগিয়ে যেতে পারবেন। আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে এবং আপনার জীবন পরিবর্তনের ক্ষেত্রে কোনো উপকারী বলে মনে হয়, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বন্ধু বান্ধবদের মধ্যে এবং সঙ্গে থাকবেন। ভালো থাকুন, কথা হবে আবার অন্য ভিডিওতে। ধন্যবাদ।